মোহতারাম হাজিরিন, আজকে ছয়ই রজব চোদ্দোশো পাঁচচল্লিশ হিজরির, জানেন তো আপনারা রজব মাস চলছে। তো রজব মাস এটা অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ মাস। রজব মাস এটা একটা সম্মানপূর্ণ সম্মানিত মাস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা তাওবায় বলছেন যে বছর হয় বারোটি মাসে, আর এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে যে চারটি মাস সম্মানিত। বুখারী শরীফের হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে সে চারটি মাস কোন কোন মাস। তো এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে বছর হয় বারো মাসে, এই বারো মাসের মধ্য থেকে চারটি হলো সম্মানিত মাস। এই চারটি মাসে সম্মানিত তিনটি মাস হচ্ছে একসাথে, অর্থাৎ জিলকাত, জিলহাজ, মুহাররম। জিলকাত, জিলহাজ, মুহাররম। চতুর্থ নম্বর মাস হলো সম্মানিত মাস হলো রজব, যে মাসটাতে আমরা এখন আছি। তো এই রজব মাস সম্মানিত মাস। এই রজব মাস এটা যখন আমাদের মাঝে আগমন করে তখন একটা আগমনী বার্তা নিয়ে আসে। কিসের বার্তা নিয়ে আসে? রমজানের বার্তা নিয়ে আসে। ঠিক কি ঠিক না? রজবের পর শাবান, শাবানের পরে কি রমাজান। তার মানে অনেক আগ থেকেই সে আমাদেরকে বার্তা দিচ্ছে সামনে কি আছে, রমজান আছে, তৈরি হয়ে নাও। দুনিয়ার মধ্যে দেখা যায় যারা ভালো রেজাল্ট করতে চায়, ভালো ফলাফল করতে চায়, অনেক আগ থেকে তারা প্রিপারেশন নেয়, প্রস্তুতি নেয়। ঠিক কি ঠিক না? অনেক আগ থেকে, সবাই নেয় না। যাদের ভালো কিছু করার আশা নাই, ভালো রেজাল্ট করবে, ভালো কিছু হবে এরকম আশা যাদের নাই, এদের ভিতরে অনুভূতি নাই যে কি পড়বো আর কি পরীক্ষা দেব। কিন্তু যারা বাস্তবে কিছু করতে চায়, যে আমাকে কিছু হতে হবে, ভালো ফলাফল করতে হবে, ভালো কিছু অর্জন করতে হবে, প্রথম স্থান অধিকার করতে হবে, তারা অনেক আগ থেকেই বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করে নেয়। মাদ্রাসার মধ্যে এক বছরে তিনটা পরীক্ষা হয়। প্রথম পরীক্ষার জন্য প্রস্তুতির সময় দেওয়া হয় এক সপ্তাহ, দ্বিতীয় পরীক্ষার প্রস্তুতির জন্য সময় দেওয়া হয় এক সপ্তাহ, কিন্তু বার্ষিক পরীক্ষা যেটা, এই বার্ষিক পরীক্ষার জন্য সময় দেওয়া হয় এক মাস। কয় মাস? কারণ পুরো বইয়ের পরীক্ষা, এ টু জেড কি পরীক্ষা, এই জন্য এক মাস কি দেওয়া হয়, সময় দেওয়া হয়। তো এই এক মাসকে যদি কেউ ভালো করে কাজে লাগায়, ভালোভাবে প্রিপারেশন নেয়, পড়ে, তাহলে সে ভালো রেজাল্ট করতে পারে। স্কুল কলেজে এই সিস্টেম আছে হয়তো।
তো এই যে বার্ষিক পরীক্ষায় যেন ভালো রেজাল্ট করতে পারে, এই জন্য সময় কয়দিন বলেন? এক মাস। মানে এক মাস আগ থেকেই তাকে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার কি সময় দেওয়া হয়েছে, যে এক মাস তোমাকে সময় দিলাম, ভালো করে কি নাও, প্রিপারেশন নাও। তো রজব মাস এসে ঘন্টা বাজিয়ে দিয়েছে, আমাদেরকে সতর্ক করে দিয়েছে, আমাদেরকে জানান দিয়েছে যে আমি চলে আসছি, সামনে কি আছে, রমজান আছে, সুতরাং তোমার কাছে দুইটা মাস আছে। কয়টা মাস? দুইটা মাস আছে। এই দুইটা মাসে রমজান মাসের জন্য ভালো করে প্রস্তুতি নাও, কারণ এটা বার্ষিক ফলাফল। ঠিক কি ঠিক না? রমজানের আমল বার্ষিক না মাসিক? বার্ষিক। পাক্ষিকও না, মাসিকও না, দৈনিকও না, বরং বছরে একবার কি আসে, রমজান আসে। তো সেহেতু আল্লাহ তাআলা আরো বেশি সময় দিয়েছেন, দুই মাস। কয় মাস? দুই মাস সময় দিলাম। দুই মাসের ভিতরে রমজান মাসের জন্য, রমজান মাসকে সামনে রেখে রমজান মাসে যেন বেশি করে নেক আমল করতে পারো, দুনিয়ার সব কাজ এই দুই মাসের মধ্যে সেরে ফেলো, রমজান মাসকে শুধু আমলের জন্য নির্ধারিত করে নাও। সুবহানাল্লাহ। ঠিকই ঠিক না? এত সত্ত্বেও, এত সুযোগ দেওয়া সত্ত্বেও মাদ্রাসার মধ্যেও অনেক ছাত্র উদাসীন, পড়ে না, স্কুল কলেজেও পড়ে না, সময়গুলোকে নষ্ট করে। ঠিক তেমনইভাবে কিছু মানুষ আছে, অনেক অধিকাংশ মানুষ আমরাই তো কি করি, এই সময়টাকে আমরা নষ্ট করি। রমজানের জন্য আমরা প্রিপারেশন নেই না, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করি না। অথচ সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ছয় মাস আগ থেকে প্রস্তুতি নিতেন। কয় মাস আগ থেকে? শুধু প্রস্তুতি নিতেন এমনটা না, যারা গরিব তারাও যেন রমজান মাসে ভিক্ষা না করতে পারে, তাদেরও যেন কষ্ট করতে না হয়, তারাও যেন রমজান মাসে শুধু ইবাদত বন্দেগী করতে পারে। এই জন্য সাহাবায়ে কেরাম যত ধরনের যাকাত, দান, সদকা সব আগে আগে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তো আগে আগে দিয়ে দিলে গরিবরাও সচ্ছল হয়ে যেত, তাদেরও টাকা হয়ে যেত, তাদের আর পেরেশানি হতো না, তারাও কি নিশ্চিন্তে মুক্তভাবে কি করতে পারতো, রমজান মাসে ইবাদত বন্দেগী করতে পারতো। তো এই রজব মাস এটা আমাদেরকে কি সতর্কতা দিচ্ছে, এই আহ্বান করছে, এই সংবাদ দিচ্ছে যে আমি চলে আসছি, রমজান সামনে আসে, এখন কি করো, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো। কিন্তু দুনিয়ার চিত্র সম্পূর্ণ, বর্তমানের চিত্র সম্পূর্ণ কি উল্টা, ঠিকই ঠিক না? বরঞ্চ রমজান মাস হচ্ছে আমাদের সারা বছরের ব্যবসার মাস, সারা বছরের লাভের মাস। সারা বছরে যত লস হয়েছে, লোকসান হয়েছে, এই সব লস লোকসান কখন উঠায়? রমজান মাসে। ঠিক কি ঠিক না? কথা বলেন। ইল্লা মাশা আল্লাহ, কিছু বান্দা তো আল্লাহর আছে, আছে না নাই? কিছু বান্দা আছে, অবশ্যই আছে। কিছু বান্দা না থাকলে দুনিয়া এভাবে টিকে থাকতো না, সমাজ এভাবে টিকে থাকতো না, আল্লাহর গজব চলে আসতো। কিছু বান্দা আছে রমজান মাসটাকে ইবাদত বন্দিগির জন্য কাটায় দেয়, রমজান মাসটাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দেয়, রমজান মাসে শুধু আখিরাতের পুজো অবলম্বন করে। বিধায় আল্লাহ পাক এখনো দুনিয়া, এখনো সমাজটাকে কি রাখছেন? ঠিক রাখছেন।
একজন মানুষের জন্য, কিছু মানুষের জন্য আল্লাহ পাক সমাজে রহমত নাজিল করেন। আপনার শেষ দশকে এতেকাফ করার নিয়ম ঠিকই ঠিক না? ফরজি কিফায়া, মনে হয় এলাকার সব মানুষ এতেকাফ করে, হ্যাঁ এরকম এতেকাফ করে না, এক দুইজন মানুষ এতেকাফ করে সমাজের মানুষের উপর থেকে আল্লাহর গজবটাকে সরানোর ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। কারণ একজন না বসলে সবাই কি হবে? গুনাহগার হবে, সবাই শাস্তির ভাগীদার হবে। একজন বসে সকলের গুনাহ কি করে নেয়? উঠায় নেয়। সুবহানাল্লাহ। তো যাই হোক, রজব মাস সম্পর্কে অল্প দুইটা কথা বলবো, এরপরে শাবান মাস। রজব মাসে আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে। কি আছে? কুসংস্কার, যেটা জাহেলি যুগেও ছিল। জাহেলি যুগে কি কুসংস্কার ছিল? জাহেলি যুগে দুইটা কুসংস্কার ছিল। একটা হচ্ছে তারা এই রজব মাস যেহেতু সম্মানিত মাস, যুদ্ধ বিগ্রহ বন্ধ, তো তারা কি করত, এই মাসটাতে বিভিন্ন জন্তু তাদের প্রতিমা, তাদের মূর্তি এদের জন্য উৎসর্গ করত। কেন উৎসর্গ করত? যে মূর্তি কি হবে, প্রতিমা খুশি হবে, তার সন্তুষ্টি আমরা পাবো, তার সন্তুষ্টি পাইলে ঘরে বরকত হবে, রিজিকে বরকত হবে, আমরা ভালো থাকবো, সন্তান ভালো থাকবে। ঠিকই ঠিক না? তারা এই আকীদায় কি করত, বিশ্বাসী হয়ে তারা তাদের প্রতিমার সন্তুষ্টি অর্জনের জন্য এই বিভিন্ন জন্তু জানোয়ার কোরবানি দিত। এই ছিল একটা কুসংস্কার। দুই নম্বর কুসংস্কার ছিল এটা যে যে কোনো জন্তুর প্রথম বাচ্চা যদি হয়, যে কোনো জন্তুর যদি প্রথম বাচ্চা হতো, এই বাচ্চাটাকেই কি করত, জবাই করে দিত। মানে তাদের আকীদা ছিল যে একটা উটনি প্রথম বাচ্চা দিছে, এখন এটা যদি উৎসর্গ করা না হয় তাহলে পরের যে বাচ্চাগুলো আসবে এগুলো ভালো আসবে না। এই জন্য কি করতো তারা, প্রথম বাচ্চা উটনির, ছাগলের, গরুর প্রথম বাচ্চাটাকে তারা কি করত, এই মূর্তির জন্য উৎসর্গ করতো, জবাই করে দিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পর বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আতিরাতা ওয়ালা আফারা ফিল ইসলাম, যে ইসলামের মধ্যে আতিরা নাই। কি নাই? আতিরা। আতিরা মানে ওই যে প্রতিমার জন্য সন্তুষ্টি লাভের জন্য যেই জবাই করতো জন্তু জানোয়ার, এটাকে বলা হয় আতিরা। আর ফারা বলা হয় ওই যে প্রথম বাচ্চাটাকে কি করতো, জবাই করতো এটাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এই কুসংস্কার কি করে দিয়েছেন, দূর করে দিয়েছেন। আচ্ছা আপনারা বলেন তো, তারা যে এই উৎসর্গ করত, জবাই করত, কোরবানি দিত কি জন্যে? বরকত লাভের জন্যে। ঠিকই ঠিক না? বরকত লাভের জন্যে, রিজিকে যেন বরকত হয়, সন্তানাদিতে যেন বরকত হয়, অনিষ্ট থেকে বাঁচার জন্যে। তো এখন এই কুসংস্কারটাও কিন্তু বর্তমান জামানায় আছে, আছে না নাই? কেমনে আছে? আপনার এই যে বিভিন্ন মাজার আছে না নাই? আপনার এই যে ভারতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার তো বিশাল মাজার, উনি তো আর করে যান নাই, করে গেছেন? উনি করে যান নাই, কেউ মাজার করে যায় নাই, সবাই মাজারের বিরুদ্ধে ফতোয়া দিয়ে গেছে, কিন্তু মুরিদরানরা কি করে পরবর্তীতে মাজার দিয়ে ব্যবসা শুরু করে। তো এই যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার যে আজমির শরীফ বলি আমরা, আজমির শরীফ, ওখানে গেলে দেখা যায়, আমার বড় ভাই গেছিলেন, তো বড় ভাই বললেন যেখানে মানুষ জন্তু জানোয়ার একদম মসজিদে মানুষ যায় না, কিন্তু এখানে ঠিকই যায়, মসজিদে গিয়ে সেজে দেয় না। যে মানুষটা সারা জীবনে এক রাকাত তো নামাজ পড়ে নাই, এই মানুষটা পর্যন্ত সেখানে গিয়ে কি করে সেজদা করে। তো ওখানে বিভিন্ন জন্তু জানোয়ার জবাই করে দিয়ে আসে, কিসের নামে? খাজা মঈনুদ্দিন চিশতির নামে মান্যত করে, ওখানে দান করে আসে, সৎকা করে আসে, মুরগা দিয়ে আসে, বিভিন্ন জিনিস এখানে দিয়ে আসে। কেন বলেন তো? কারণ যদি আমার এর দ্বারা আমার কি হবে, অনিষ্ট দূর হয়ে যাবে, আমার রিজিকে বরকত হবে, আমার সন্তানাদি ভালো থাকবে, আমি ভালো থাকবো, আমার কোনো সমস্যা হবে না, বরকত লাভের জন্যে। এখন আপনারা বলেন এটা কি জায়েজ? কথা বলেন, এটা জায়েজ না, এটা সম্পূর্ণভাবে কি শিরিক। শিরিক কিভাবে? শিরিকের তিনটা প্রকার, শিরিক ফি জাত, শিরিক ফি সিফাত, শিরিক ফিল ইবাদা। আপনি যখন মান্যত করলেন, আপনি যখন দান করলেন, মাজারে গেলেন, তখন আপনার ভিতরে কি চিন্তা ভাবনা কাজ করে? এই চিন্তা ভাবনা কাজ করে মাজারে গেলে হয়তো আমার আশা পূরণ হবে, ঠিক কি ঠিক না? এই যে আপনার যখন এমপি তার এমপির জন্য খাড়ায়, মেম্বার, চেম্বার বা যে কোনো একটা প্রার্থী হয় কোনো কিছুর জন্য, তখন কিন্তু দেখবেন অনেকে মাজারে যায়, যায় কি যায় না? গিয়ে মান্যত করে আসে, দান করে আসে, দান সৎকার করে আসে। আচ্ছা বলেন তো, তারা যে গেল কেন গেল? এই জন্য গেছে, মাজারে যাওয়ার বরকতে যদি আমি এমপি হয়ে হতে পারি, মাজারে যাওয়ার বরকতে যদি আমার এই পদটা হয়ে যায়, মাজারে যাওয়ার কারণে যদি আমার এই সমস্যাটা দূর হয়ে যায়। মহিলারা মাজারে মান্যত করে, কেন মান্যত করে? স্বামী যেন তাকে ছেড়ে না যায়। মান্যত করে কেন করে? যে আমার যেন সন্তান হয়। মান্যত কেন করে? আমার যেন কোনো ক্ষতি না হয়। অথচ ভুলেও এক রাকাত নামাজ জীবনে কি পড়ে নাই। এখন তাদের মধ্যে যারা এভাবে এই মাজারে যায়, তাদের মধ্যে যে আকীদা, বিশ্বাস, এই বিশ্বাসটা কি? যে আমার লাভ ক্ষতি, আমার বরকত, আমার সব কিছুর মালিক ক্ষমতা রাখে কে? এই মাজারের মধ্যে যে আছে সে। এটা কি শিরিক? কি শিরিক না? অথচ দুহাত তুললে আকাশের দিকে তাকাইলে তো আল্লাহ। অথচ আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা ডাকতে থাকে, কার কি লাগবে আমার কাছে বলো, আমি সব দেনেওয়ালা, আমি সব লেনেওয়ালা, সব ক্ষমতার মালিক আমি, আমি সব কিছু পারি, আর দুনিয়ার কেউ পারে না। এই যে মাজারে যারা আছে, ওলিয়া আউলিয়া যারা আছে, এরা কি জীবিত আছে?
জীবিত আছে? সব মৃত। যত মাজার আছে কোনো অস্তিত্ব নেই, মাটির সাথে মিশে সব শেষ। কিন্তু ওই মাজার পন্থী যারা, এরা বলে যে এরা নাকি জীবিত আছে, নাউজুবিল্লাহ বলে। দেখেন বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে আল আম্বিয়া ও আহিয়া ও ফি কুবুরিহিম ইউসাল্লুনা, যে কবরের মধ্যে শুধুমাত্র নবীগণই জীবিত, কবরের মধ্যে শুধুমাত্র নবীগণই জীবিত, তারা সেখানে নামাজ পড়েন। মেরাজের হাদিসে আসা আল্লাহ রাসূল মুসাকে কবরস্থানে কবরের মধ্যে নামাজ পড়তে দেখেছেন। তো এই আকীদাটা দূর করতে হবে যে ওলি আউলিয়ারাও কবরে কি জীবিত, এটা বলা যাবে? কথা বলেন, এটা বলা যাবে না। বরঞ্চ শুধুমাত্র নবীগণ কবরের মধ্যে জীবিত, এছাড়া আর কেউ কি না জীবিত না। দুনিয়ার জামানার যত বড় বুজুর্গ হোক, যত বড় আলেম হোক, সে কবরে গেলে কিছুদিন পরে মাটির সাথে মিশে সে একাকার হয়ে যায়, তার কোনো অস্তিত্বই কি থাকে না। এই যে দেখেন, এই মাসলাগুলো প্রায় বলি, কেন বলি? এটা শিরিক। শিরিক খুব মারাত্মক অন্যায়, শিরিক মারাত্মক গুনাহ। শিরিক করলে কি হয় বলেন? আমি তো বারবার আপনাদেরকে বলেছি, মনে আছে আপনাদের? শিরিক করলে কি হয়? আমলগুলো সব বরবাদ হয়ে যায়। আল্লাহ পাকের কথা, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, শিরিক করলা তোমার সব আমল নিমিষে ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক শিরিকের বিষয়ে কঠিনভাবে কোরআনের মধ্যে হুঁশিয়ারি উচ্চারণ করছেন, সব করো বান্দা, শিরিক আমার সাথে কইরো না। আপনি দশ বছর লাগাতার আমল করলেন, তাহাজ্জুদ পড়লেন, দান সদকা করতে লাগলেন, কোটি কোটি টাকা খরচ করলেন, দান করলেন, মাজারে গিয়ে আপনি সেজদা দিয়ে আসলেন, এই দশ বছরের সব আমল এক মুহূর্তের মধ্যে বিনাশ হয়ে গেছে। কি লাভ হলো আপনার দশ বছর আমল করে? এই জন্য শিরিক বিষয়টা খুব সেন্সিটিভ, খুব সতর্ক থাকতে হবে। দেখেন, মাজারে দান সৎকার করা সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ কি নাজায়েজ। আপনার দান সৎকার করেন, এই টাকা কি মাজারের ভিত্তি দিয়ে আসে, অলিরে দিয়ে আসে, নেন অমুকে দান করছে দিয়ে আসে? এই টাকা কি করে? বিল্ডিং বানায়, উপর দিয়ে বিল্ডিং বানায়? বিল্ডিংও তো বানায় না, কি করে? এরা ব্যবসা করে। যারা মাজারের জিম্মাদার এরা এই টাকা নিয়ে ব্যবসা করে। কিছুদিন আগে দেখলাম এক বেদাতি বক্তা, সে নিজেই বলছে যে আপনারা মাজারে দান করেন না। ওদের মতে মাজারে দান করা জায়েজ, তারপরও সে কি বলছে, আপনারা মাজারে দান করেন না, আশেপাশের মসজিদ মাদ্রাসা দান করেন। আপনারা মাজারে দান করেন, যারা মাজারে জিম্মাদার কর্মকর্তা এরা এই টাকা দিয়ে নিজের সন্তানদেরকে বিদেশে পাঠায়, নিজেও যায় গিয়া ভোগ বিলাস করে আসে। তো অযথা আপনি টাকাটা দান করতেছেন, ওই দান না কইরা যে ভোগ বিলাস করে তারে দিল আরো কি পাবেন আপনি? সওয়াব পাবেন।
কথা বোঝেন নাই? যে গোলাপশাহ মাজার গুলিস্তানে সুন্দর একটা মাজার, এই যে টাকাগুলো মানুষ দান করে, হাজার হাজার টাকা কিন্তু দৈনিক মানুষ দান করে। গেলে দেখবেন মহিলারা গিয়া সেজদায় পড়ে আছে, মুহূর্তে মুহূর্তে মানুষ আইসা ভিতরে পয়সা দিচ্ছে, টাকা দিচ্ছে, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত মানুষ দিতে কোনো কুণ্ঠাবোধ করে না। এখন এই টাকাগুলো কাদের কাছে যায়? লম্বা শক্ত কি আছে, দড়ি আছে, তাদের কাছে টাকা যায়। আপনি বিশ্বাস না করলে আপনি গিয়ে এক সপ্তাহে মাজারে টাকা দেওয়া বন্ধ রাখেন, যদি কেউ এক মাস বা দুই মাস টাকা না দেয়, এই মাজার থাকবো না, উঠায় নিব। কারণ এই মাজার দিয়ে কি হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না। সব জায়গায় এরকম কি মাজারে ব্যবসা চলতেছে, যত টাকা দেয় মানুষ সব টাকা কি কর্মকর্তারা খেয়ে ফেলতেছে। আপনার এই যে জায়গায় জায়গায় বাক্স ঝুলানো থাকে, থাকে কি থাকে না, নাম লেখা থাকে অমুক পীর অমুক পীর, তো ওখানেও দেখবেন অনেক মানুষ টাকা দেয়। তাকে কেউ কিন্তু বলে নাই, তাদের কমিটিরও কেউ বলে নাই। সে চিন্তা করলো মানুষ তো বাক্স দেখলে কি করবে, টাকা দান করবে, দান করবে কি করবে না, তো এই টাকাটা পরে সে কে নিজে খায়। কথা বোঝেন নাই? তো এই যে ওই বাক্সগুলো তো কি টাকা দেওয়া না যায়, সম্পূর্ণভাবে হারাম। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমরা কবর জিয়ারত করো। কেন জিয়ারত করবা? কেন বললাম জিয়ারত করার জন্য? কেননা জিয়ারত করলে মৃত্যুর কথা তোমার মনে পড়বে, মৃত্যুর কথা তোমার স্মরণে আসবে, এই জন্য জিয়ারত করো। এখন এখন আপনারা বলেন, বড় বড় যে মাজারগুলা মানুষ যে জিয়ারত করতে যায়, কি জন্য যায়? মৃত্যুকে স্মরণ করার জন্য যায়, নাকি এই যে ভিতরে এই আকীদা বিশ্বাস নিয়ে যায়? বলেন, ভিতরে এই আকীদা বিশ্বাস নিয়ে যায়, মাজারের মধ্যে ওই মাটির মধ্যে যে শুয়ে আছে তারও কি আছে, ক্ষমতা আছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মাসালা আছে, যদি কারোর মধ্যে এই আকীদা বিশ্বাস থাকে, ধরেন আপনি শাহজালাল মাজারে আপনি যাবেন, এই আকীদা বিশ্বাস নিয়ে যে আমার ফ্যামিলি একটা ক্রাইসিসের মধ্যে আছে বা একটা বিপদে পড়ছি, একটু মাজারটা জিয়ারত করে আসি, জিয়ারত করে আসলে হয়তো বা আমার এই বিপদ দূর হয়ে যাবে, এই নিয়ত যদি আপনার মধ্যে থাকে, আপনার জন্য ওই কবর জিয়ারত করা সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে নাজায়েজ, সম্পূর্ণভাবে হারাম। বরঞ্চ হ্যাঁ, আপনি জিয়ারত করতে পারবেন না যে এমন না, আপনি জিয়ারত করতে পারবেন, আপনি যান জিয়ারত করতে যান, তবে মনের মধ্যে এটা রাখতে হবে অনেক বুজুর্গ ছিলেন, একটু কবর জিয়ারত করে আসি, একটু কবর জিয়ারত করে আসি, মনের মধ্যে কোনো কিছু রাখা যাবে না। এই এই বিষয়টা কিন্তু অনেকের ক্লিয়ার না। এই নিয়ত করে কিন্তু জিয়ারত করা সম্পূর্ণভাবে হারাম। যে জিয়ারত করলে বরকত হবে, জিয়ারত করলে রিজিক বাড়বে, জিয়ারত করলে সন্তানাদি সুস্থ হয়ে যাবে, এরকম জিয়ারত করা কি নাই শরীয়তে জায়েজ নাই। ঠিকই ঠিক না? এজন্য এই মাসালাটা খেয়াল রাখবেন, মাজার সংক্রান্ত কোনো কিছুর মধ্যে আপনারা জড়াবেন না। আল্লাহ পাক আমাদেরকে এই শিরিক থেকে হেফাজত করুন, বলুন আমিন।
দ্বিতীয় নম্বর হচ্ছে, দ্বিতীয় নম্বর আরেকটা কুসংস্কার, আরেকটা বিষয় হচ্ছে যে হাজারি রোজা আছে। আপনারা শুনছেন হাজারি রোজা মানে সাতাইশে রজবে একটা রোজা আছে, এটাকে বলে হাজারি রোজা। অনেক সমাজের মধ্যে এই রোজাটা প্রচলিত আছে, হাজারি রোজা। অর্থাৎ সাতাইশে রজবের রোজাকে বলে হাজারি রোজা। এখন এই রোজার ফজিলত কি? এই রোজার ফজিলত বলা হয় যে এই রোজা রাখলে এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেন এবং এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করেন। তো এই যে কথাটা, সুবহানাল্লাহ কোন কি লেগা, এটা একটা জাল হাদিস, এটা না মিথ্যা কথা, একটা কি বানোয়াট কথা। কথা বুঝতে পারছেন? হাজারি রোজা, দেখেন শরীয়তের পক্ষ থেকে রজব মাসে নির্ধারিত কোনো নামাজ, নির্ধারিত কোনো রোজা, নির্ধারিত কোনো ইবাদত, কোনো পদ্ধতি পন্থা ইসলাম কি দেয় নাই, শরীয়ত দেয় নাই। হ্যাঁ, আপনি কি করবেন তাহলে? রমজান এই রজব মাসে নফল নামাজ ঠিকঠাক মতো আদায় করেন, সুন্নত নামাজ ঠিকঠাক মতো আদায় করেন, দান সাদকা আপনি বেশি বেশি করেন এবং দুনিয়ার কাজগুলো আপনি আস্তে আস্তে সেরে ফেলেন। আপনি দুনিয়ার কাছ থেকে আস্তে আস্তে ফারেক হয়ে রমজানের জন্য আপনি কি করতে পারেন, প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তাহলে রজব মাসে শরীয়তের পক্ষ থেকে বিশেষ কোনো কি নাই, আমল নাই। তবে একটা আমল আছে, সেটা হচ্ছে একটা দোয়া বেশি বেশি পড়া। কি করা? দোয়া বেশি বেশি করা। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান এই দুইটা মাসে আমাদের জন্য আপনি বরকত দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস আমাদেরকে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটা মাসে আল্লাহ তাআলার কাছে হায়াত ভিক্ষা চাইতেন। কি? জীবন ভিক্ষা চাইতেন। কেন চাইতেন বলেন তো? যেন রমজান মাসটা তিনি পান। যেন কি পান? রমজান মাস পান, ইবাদতের মাস যেন তিনি পান। রমজান মাস পেয়ে যেন তিনি বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারেন। এজন্য আল্লাহর কাছে হায়াত ভিক্ষা করতেন, আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান, শাবান এবং রজব মাসে হায়াতে বরকত দেন, হায়াতটা বাড়ায় দেন যেন রমজানটা পাই। ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে আপনি পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। রসুল কি চাইতেন? হায়াত ভিক্ষা চাইতেন। কেন বলেন তো? নেক আমলের জন্যে। কিসের জন্যে? নেক আমলের জন্যে। আমাদের সমাজে যারা দাদা, নানা, দাদি, নানি, এরা হায়াত ভিক্ষা চায় কেন জানেন? নাতিনের বউটা যেন দেখে যেতে পারি, নাতির বউটা যেন দেখে যেতে পারি, নাতিনের জামাইটা যেন দেখে যেতে পারি। ঠিক কি ঠিক না? কথা বলেন। দাদা বিছানায় শুয়ে আছে, এখন বাবা ছেলের জন্য পেরেশান হয়ে ছেলে মেয়ে খুঁজতেছে, মেয়ে খুঁজতেছে।
এরকম একটা ঘটনাও ঘটছে। তো জিজ্ঞেস করা হলো যে আপনি এত পেরেশান কেন, ছেলে তো বুড়া হয়ে যায় নাই, ছেলে তো এতটা বয়স হয়ে যায় নাই, মাত্র বাইশ বছর, আপনি তো পেরেশান কেন? একটা ছেলের তো আরো পরে গিয়ে বিয়ে করতে পারে, কোনো সমস্যা নাই। তখন সে বলতেছে যে আমার আব্বা অর্থাৎ ছেলের দাদা বিছানায় শোয়া, কবে না জানি চলে যায়, বারবার বলে, যখনই হুঁশ আসে তখনই বলে যে যদি নাতি নাতির বউটা একটু দেখে যেতে পারতাম, যদি কি নাতির বউটা একটু দেখে যেতে পারতাম। এটা এটা কি কোনো কথা বলেন তো? এটা কি কোনো কথা? বুঝেন না মনে হয়। এটা কি কোনো কথা? এটা কোনো কথা না। তো দাদিও এরকম যে নাতির বউটা যদি একটু দেখে যেতে পারতাম, এই জন্য বাবা কি করে, দ্রুত কোনো রকম একটা মেয়ে একটু যদি মন মতো হয়, হালকা যদি মন মতো হয়ে যায়, বিয়ে করায় দেয়। এতে কি হয়, ছেলে ঠকে। ঠকে কি ঠকে না? দ্রুত কোনো কিছুই ভালো নয়, দ্রুত কি কোনো কিছুই ভালো নয়। এখন তা আমাদের দাদা নানা দাদি নানিদের মানে অবস্থা দেখে, এই যে কথাগুলো যেভাবে বলে, দেখে মনে হয় যে ওনারা মারা গেলে কবর যখন যাবে, মুনকার নাকির সবার আগে প্রশ্ন করবে যে তুমি তোমার নাতির যে বউ দেখে আসছো, এই নাতির বউয়ের নাম কি? ঠিক কি ঠিক না? এরকম আর কি, নাম কি, দেখতে কেমন, মনে হয় যে এরকম প্রশ্ন করবে। মানে ভাবসাব এরকম যে আমার বাঁচতে হবে কেন, আমার নাতির বউটা যেন আমি দেখে যেতে পারি, আমাকে বাঁচতে হবে যেন আমি নাতিনের জামাইটা আমি দেখে যেতে পারি। সমাজের মধ্যে এই অবস্থা চলতেছে, অথচ দোয়া করা দরকার কি, আল্লাহ আরেকটু নেক আমলের জন্য হায়াত দাও, আর একটু যেন কি বেশি বেশি নেক আমল করতে পারি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন কেন? নেক আমলের জন্য। আমাদের তো দোয়া করা দরকার, আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাকে একটু হায়াত দাও, যেন রমজান মাসটা পাইয়া কি করতে পারি, একটু বেশি বেশি আমল করতে পারি। তো এটা না করে কি আমরা ওইটা যেন হয়ে যায় নাতিনের বউ, নাতিনের জামাই, নাতির বউ যেন আমরা দেখে যেতে পারি। তো এগুলো কি না ঠিক না। ভবিষ্যতে আমরাও তো কি হব, দাদা হব, আমরাও কি হব, নানা হব। তখন যেন আমাদের মনের মধ্যে এই কামনা বাসনা না থাকে, এই দোয়া যেন না থাকে। আমাদের দোয়া হবে কি, আল্লাহ আরেকটু হায়াত দাও, কেন? নেক আমলের জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে নেক হায়াত দান করুন, সবাই বলুন আমিন।